আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার হচ্ছে মন্ত্রণালয় ও জেলা পর্যায়ে দুই কমিটি। ডেঙ্গুতে আরও ছয় জনের মৃত্যু। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। মাদারীপুরে সংঘর্ষ, বোমা বিস্ফোরণে ব্যবসায়ী নিহত। একদিন বাকি থাকতেই হেরে গেল বাংলাদেশ চেন্নাই টেস্ট। শ্রীলঙ্কায় নতুন প্রেসিডেন্ট দিশানায়েকে। ঢাকা বিশ্ববিদ্যালয় তিন মাসের অচলাবস্থা শেষে ক্লাসে শিক্ষার্থীরা। সিডিএতে নকশা অনুমোদনে অচলাবস্থা, হয়রানি, পদায়ন নিয়ে দ্বন্দ্ব, ক্ষোভ। তিন অতিরিক্ত আইজিপি সহ ছয় পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। দৈনিক সমকাল, বছর বছর সম্পদের হিসাব দিতে হবে কড়ায় গণ্ডায়। এবছর তিরিশ নভেম্বরের মধ্যে সম্পদের হিসাব দিতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পূরণ করতে হবে নির্দিষ্ট ফরম। প্রকাশ করা হবে না সম্পদের তথ্য, জানা যাবে না তথ্য অধিকার আইনেও। হিসাব গরমিল করলেই বিভাগীয় শাস্তি, পেতে হবে দণ্ড। আয়কর রিটার্ন জমা দিলেও প্রতি বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে হিসাব দিতে হবে। হিসাব নিয়ে শুধু বন্ধ বস্তাবন্দি করা রাখলে হবে না, পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থাও নিতে হবে। এ কে এম আব্দুল আউয়াল মজুমদার, জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক সচিব। অর্থ পাচারের রাঘব বোয়াল ছিল ধরাছোঁয়ার বাহিরে। গত সরকারের আমলে পাচার হওয়া অর্থ ফেরাতে উনষাট মামলা, বেশিরভাগই রাজনৈতিক উদ্দেশ্যে। সহায়তা চেয়ে বিভিন্ন দেশে পঁচাত্তরটি আবেদন পাঠালেও একটিরও জবাব মেলেনি। কাল বাইডেনের সঙ্গে বৈঠক, নিউ ইয়র্কের পথে ডক্টর ইউনূস। ভোটে টেক্কা দিতে চায় জামাত। বামপন্থী অনুরা দিশানায়েকের চমকপ্রদ জয়। ডেঙ্গুতে বাড়ছে মৃত্যু, একদিনে বছরের সর্বোচ্চ শনাক্ত। দৈনিক যুগান্তর, সোনালী ব্যাংকে ঋণ বিতরণে ব্যাপক অনিয়ম, আটশো তিয়াত্তর কোটি টাকা নিয়েছে মডার্ন স্টিল সহ নয় কোম্পানি। তিন পার্বত্য জেলা অবরোধ অব্যাহত, ধর্মঘট ও একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার। মাদকের পৃষ্ঠপোষক থেকে প্রতিমন্ত্রী জাকিরের আলাদিনের চেরাগ মন্ত্রিত্ব। একশো বাইশ দিন পরে ক্লাসে ঢাবি শিক্ষার্থীরা, ক্যাম্পাস জুড়ে প্রাণ চাঞ্চল্য নব উৎসব। স্বেচ্ছাসেবক লীগ কর্মীসহ দুইজনকে কুপিয়ে হত্যা, বগুড়ায় একজনের কবজি বিচ্ছিন্ন। রাজনৈতিক হয়রানির মামলা প্রত্যাহারে কমিটি।
হত্যাকারীদের বাঁচানোর চেষ্টা প্রশাসনের, জবিতে ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা, সম্পর্ক আরও দৃঢ় করতে চায় ভারত। দৈনিক আজকের পত্রিকা, ক্ষমতার সান্নিধ্যে বিত্তবান খায়রুল, সাবেক সচিবের বিপুল সম্পদ, উত্তরায় পাঁচ কাঠার প্লটে স্বামী স্ত্রীর দুটি বাড়ি, রাজধানীতে তিন ফ্ল্যাট, চার হাজার বর্গফুটের অফিস, কুয়াকাটায় পঞ্চাশ বিঘা এবং বরিশালে বাংলো, মেয়ের নামে লন্ডনে এবং স্ত্রীর নামে তুরস্কে বাড়ি। সংস্কারে সহায়তা দেবে জাতিসংঘ। ডক্টর ইউনুস। পাহাড়ে সহিংসতা, অবরোধ চলছে, আওয়ামী লীগ নেতার নামে হত্যা মামলা, তৃতীয় শ্রেণীর কর্মচারীর আড়াই কোটির ফ্ল্যাট, অনুসন্ধানে দুদক। মোহাম্মদ ইউ ইয়াকুব, মাসে বেতন পান সব মিলিয়ে চৌত্রিশ হাজার, হিসেবে লেনদেন হয় পৌনে চার কোটি টাকা। রাজনৈতিক পট পরিবর্তন হলেও এই শ্রমিক লীগ নেতা বহাল তবিয়তে। স্যার, কেউ কথা শুনছে না, এভাবে পুলিশ চলে না। বিএনপির সঙ্গে বৈঠক ভারতীয় হাইকমিশনারের। বড় ব্যবধানেই হারল শান্তরা। আহমেদ রিয়াদ চেন্নাই থেকে। সহায়তার অগ্রাধিকার চিহ্নিত হতে পারে বাইডেন ডক্টর ইউনূসের বৈঠক। ঢাকা ওয়াশিংটন শীর্ষ বৈঠক কাল নিউ ইয়র্কে। বাইডেনের সঙ্গে বৈঠকে বাংলাদেশে বাংলাদেশ আনলেন মোদি। ভারতের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠক আজ। রাজনৈতিক মামলা প্রত্যাহারে দুটি কমিটি। দৈনিক কালের কণ্ঠ, স্মার্ট মিটারে জালিয়াতি ও স্মার্ট পল্লী বিদ্যুৎ সিন্ডিকেটের শেখ রেহানার ছেলে রেদোয়ান মুজিব সিদ্দিক ববি, প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপু ও আওয়ামী লীগের তিন এমপি। সাত মাসের মধ্যে একই মিটারের দামের পার্থক্য পাঁচ হাজার আটশো একাত্তর টাকা, চার লাখ নব্বই হাজার মিটারে হাতিয়ে নেওয়া হয় দুইশো সাতাশি কোটি টাকা। যেভাবে প্রিন্স হয়ে ওঠেন ডিবি হারুন। মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ও ভুয়া, ঊর্ধ্বতন কর্মকর্তাদের হারুনকে সমীহ করে চলতে হতো। অপকর্ম করে মালিক হয়েছেন কয়েক হাজার কোটি টাকার। দেশে বিদেশে রয়েছে তার বিপুল সম্পদ। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকও তিনি। হারুন কোথায় কেউ জানে না।
হজযাত্রীরা যাবেন সমুদ্রপথেও। ঘুরে দাঁড়াচ্ছে ব্যাংক খাত, স্বস্তি ফিরছে ডলার ও রিজার্ভে। পাহাড়ে দ্বিতীয় দিনেও শান্তিপূর্ণ অবরোধ। পাঠ্যপুস্তক সংশোধন কমিটিতে দুজন আলেম রাখুন বলেন জামায়াত। দুই দেশের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করার প্রত্যয় মির্জা ফখরুল ও ভারতের মির্জা ফখরুল ও প্রণয় বর্মা বৈঠক। দৈনিক দেশ রূপান্তর। মামলা এখনও বিএনপির মাথা ব্যথা, সংখ্যা এক লাখ পাঁচচল্লিশ হাজার। আদালতের বারান্দায় ঘোরাঘুরি কমলেও বন্ধ হয়নি হাজিরা। আসামি করা হয়েছে ষাট লাখ মানুষকে। খালেদা জিয়ার নামে এখনও ত্রিশ মামলা। মামলা প্রত্যাহারে প্রধান উপদেষ্টাকে চিঠির সিদ্ধান্ত। রাজনৈতিক মামলা প্রত্যাহারে দুই কমিটি। শেখ হাসিনার সামনে তিন পথ, এক হচ্ছে ভারতে উদ্বাস্তু হিসেবে আশ্রয়, দুই হচ্ছে রাজনৈতিক আশ্রয়, তিন হচ্ছে তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা। এবার নিউ ইয়র্কে দেখা যাবে অন্য ছবি। কাল পৌঁছবেন ইউনূস। মোদি বাইডেন বৈঠকে বাংলাদেশের প্রসঙ্গ। বামপন্থীদের উত্থানে নতুন স্বপ্ন লঙ্কানদের। অবরোধে পাহাড়ে পচছে কোটি টাকার সবজি ও ফল। স্বেচ্ছাসেবক লীগ নেতা সহ দুজনকে কুপিয়ে হত্যা। একশো সাত মিনিটেই শেষ বাংলাদেশ। সামিউল রহমান। তিনি শিক্ষক কিন্তু নেন না ক্লাস, দাবি পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর নিজামুল হক ভূঁইয়া। ডিজিটাল আইনে মামলায় তারেক রহমানকে অব্যাহতি। বাংলাদেশ প্রতিদিন বাইরের খবর। যুক্তরাষ্ট্রে ফের এলোপাতাড়ি গুলি, নিহত চার। ইরানে কয়লা খনিতে গ্যাস বিস্ফোরণে নিহত একান্ন। হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট হামলা, লাখো ইসরায়েলির পলায়ন। হিজবুল্লাহর এ হামলার পর ইসরায়েলের উত্তরাঞ্চলের সব স্কুল ও সমুদ্র সৈকত বন্ধ ঘোষণা। কয়েকটি রকেট উত্তরের শহর হাইফাতে গিয়ে পড়েছে, সেখানে অন্তত তিনজন আহত হয়েছেন। এখনও অশান্ত মণিপুর, টহলে সেনাবাহিনী। ফ্রান্সে এলো নতুন সরকার। রাশিয়ার ছোড়া একাত্তরটি ড্রোন ধ্বংসের দাবি ইউক্রেনের। রামাল্লায় আল জাজিরার কার্যালয়ে ইসরায়েলি হামলা, চ্যানেল বন্ধের নোটিশ। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।